মধুচক্র চালানোর অভিযোগে বন্ধ হলো একটি হোটেল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের পূর্ব খাগড়াবাড়ি সংলগ্ন রূপনগর এলাকায়। অভিযান চালিয়ে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুজন মহিলা ও মালিক সহ ছজন পুরুষকে গ্রেপ্তার করে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ দু বছর ধরে জনৈক ব্যক্তি তিনি তার হোটেলে অল্পবয়সী ছেলে মেয়েদের দিয়ে মধুচক্র ব্যবসা করান। স্থানীয়দের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা সেই হোটেলে অল্পবয়সী ছেলে মেয়েদের আনাগোনা করতে দেখেন। তারপর বহুবার হোটেলের মালিককে অভিযোগ জানানোর পরও তিনি কোনো ব্যবস্থা নেননি। এদিন পুলিশ আসায় এলাকাবাসী খুশি। তারা বলেন, আমরা খুব খুশি, আমরা চাই পুলিশ এই মধুচক্রে যারা যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিক।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বনগাঁ থেকে এখানে
বাড়ি কোথায় আপনার?
কি করতে আসছিলেন?
এটা কি করতে এসেছিলেন?
একটা হোটেল খুলেছে বর্মন, কিন্তু উনি আগে প্লাইবোর্ডের ব্যবসা করতো। হ্যাঁ, করার পরে ও কি সিদ্ধান্ত নিল, পরে হোটেল করলো। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসে নামাপাড়ার থেকে, ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে এখানে ব্যবসা করতেছে। হ্যাঁ, আমরা দেখি কমপ্লেন জানাচ্ছি, অনেক কয়বার কমপ্লেন জানানোর পরে সত্ত্বেও কোনো প্রশাসন কিছু করেনি।
কোথায় কমপ্লেন জানিয়েছিলেন?
তারপরে এই যে বিএসএফ এর চাপে এই যে একটু।
পুলিশ আসছে আজকে?
হ্যাঁ, পুলিশ আসছে আজকে। এই পুলিশ এখন কি করে, হ্যাঁ, এটা আমি বলতে পারছি না।
এটা কবে থেকে, কবে খুলেছিল এই হোটেল, কবে খুলেছিল?
আমি হোটেল পুলিশ।
কেউ কি অ্যারেস্ট?
আসে বাস এই এইটুকুই জানি।
হ্যাঁ
হ্যাঁ, দাঁড়াইছি তো।
হ্যাঁ, মানে কবে থেকে কবে থেকে হচ্ছে এগুলা?
কিসের ভয়? হ্যাঁ, ওই যে মেয়ের ইয়ে ব্যবসা করে।
কবে থেকে হচ্ছে এগুলো? কবে থেকে এটা, কবে থেকে?
এটা তাও দুই বছর হলো।
দু বছর হলো না?
দুই বছর হলো।
মানে
আপনারা কোথাও অভিযোগ জানান নাই?
অনেকবার বলছি, ওই অনেক লোককে বলছি, পুলিশের লোক আসছিল বলছিলাম।
কাকে বলছিলেন?
হোটেলের মালিককে বলছিলেন?
হ্যাঁ, অনেকবার, হাজারবার।
আজকে কি হয়েছে আজকে?
আজকের ব্যাপারটা জানি না বাবা, আজকে আমরা ঘরে ছিলাম।
হ্যাঁ,
মানে পুলিশ আসতে দেখলাম তো আজকে অনেককে।
হ্যাঁ, ওইটু ওইটুকুই দেখি।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম জয়া দাস।